যার যেটা স্বভাব, যার যেটা অভ্যাস, ওইটা যদি না করে তার ভালো লাগে না, দিল শান্তি লাগে না। দেখবেন রোজাদার যদি রোজা না রাখে কোনো কারণে, বড় অসুস্থতার কারণে, ডাক্তার বলে দিছে রোজা রাখবি না, বান্দা এত বড় অসুস্থ রোজা রাখতে পারে নাই, বান্দার শান্তি নেই, অশান্তি। বান্দা ফিদিয়াও আদায় করে, বলে সব আদায় করে, শুধু রোজা রাখতে পারে নাই, ডাক্তার বলে দিছে রোজা রাখা যাবে না, রোগ এত বড় রোগ, রোজা রাখার সুযোগও নাই। এই বান্দারে দেখবেন চোখের পানি ছাড়িয়া কান্না করে, জড়ায়া ধরে কান্না করে, হুজুর আমি রোজা রাখতে পারি না, জীবনে রোজা ভাঙ্গি নাই, রোজা রাখতে পারি না। বান্দা কান্না করে কেন? চোখের পানিগুলো ফোটায় ফোটায় পড়ে কেন? বলে কান্না আসে বান্দার ভিতরের দিলের রক্তক্ষরণ হয় কষ্টের কারণে। বান্দার এই যে পাঁচটা রোজা ভেঙ্গে গেল, বান্দা নিজেরে ধরে রাখতে পারে না, কান্না করে। দেখবেন নামাজি বান্দা কোনো কারণবশত যদি এক ওয়াক্ত নামাজ বান্দার ছুটিয়া যায়, বান্দার দিলে শান্তি নাই, অশান্তি। কেন? বলে যেই যেটার পাগল, ওটা না করলে ভালো লাগে না, মজা লাগে না, শান্তি লাগে না।